একই দিনে বিএনপির ফজলুর রহমান কারণ দর্শানোর নোটিশ খেয়েছে, সম্ভবত তার উপদেষ্টা পদ চলে যাচ্ছে, তাকে সম্ভবত দল থেকে বহিষ্কার করা হতে পারে যদি হাতে পায়ে ধরে মাপ না চায়। আবার এই একই দিনে রুমিন ফারহানা আরেক ভারতীয় দালাল বিএনপিতে, আওয়ামী লীগের একনিষ্ঠ কর্মী সেবক এবং শেখ মুজিবুর রহমান এবং শেখ হাসিনার অত্যন্ত ঘনিষ্ঠ ভাজন, স্নেহভাজন নাতনি রুমিন ফারহানা, যারে বাপ মারা এখনো বিয়ে দেয় নাই, সারাদিন টোটো করে এই টেলিভিশন এই টেলিভিশন ঘুরে বেড়ায়। এটা হলো তার কাজ। বেফাঁস কথা বলবে, উদ্ভট কথা বলবে, ভারতপন্থী কথা বলবে, বাংলাদেশ বিরোধী কথা বলবে এবং মুখ ভেঙচিয়ে ভেংচিয়ে কথা বলে মজা নিবে। বিএনপিকে জনগণের বিরুদ্ধে নিয়ে যাচ্ছে, বিএনপিকে ভারতপন্থী দল হিসেবে পরিচিত করে দিচ্ছে এবং বিএনপির পরাজয় ডেকে নিয়ে আসতেছে। এই রুমিন ফারহানা আজকে ব্রাহ্মণবাড়িয়ায় 3 আসনের সীমানা পুনর্নির্ধারণের সেখানে এনসিপির সেখানকার প্রধান আহ্বায়ক আতাউল্লাহকে রুমিন ফারহানা তার ক্যাডার দিয়ে মারধর করেছে। রুমিন ফারহানার উচ্ছৃঙ্খল কথাবার্তা প্রকাশ পেয়েছে। সে বলেছে, আমি যদি ক্যাডার থাকতে পাল্টা, আমার কি ক্যাডার নেই? আমার ক্যাডার দিয়ে দিয়ে করতে হবে, মানে সে ক্যাডার পৃষ্ঠপোষকতা করে। সে সেখানে আতাউল্লাহকে শুনানিতে অংশগ্রহণ করতে বাধা দিয়েছে, পথরুদ্ধ করেছে। আগের থেকে আদালত পাড়ায়, নির্বাচন কমিশন পাড়ায় সে তার ক্যাডাররা দিয়ে তাকে সরানোর চেষ্টা করেছে, তাকে লাথি উষ্টা কিল ঘুষি মেরেছে, তার জামা ছিঁড়ে ফেলেছে। আমরা দেখেছি সে বারবার বলছে যে আপনার ভিডিও ফুটেজ দেখুন, যদি সে অপরাধী হতো এবং সে যদি রুমিন ফারহানার সাথে শুরু থেকে বেয়াদবি করতো, তার নেতাকর্মীকে হাত দিত, তাহলে এই কথা সে বলার সাহস পেত না। যে ভিডিও ফুটেজ দেখেন, আপনারা দেখতে পাবেন সে কিভাবে আমাকে মেরেছে, আহত করেছে। তার মানে কি, যে নির্বাচনের ক্ষমতা না আসার আগে রুমিন ফারহানার মতন লোকেরা এখনই অত্যাচার জুলুম শুরু করে দিয়েছে এবং এখনই তারা আইনের শাসনকে বৃদ্ধাঙ্গুলি দেখাচ্ছে এবং সেখানে বাধাগ্রস্ত করছে। এবং আরেকটা আশ্চর্যের বিষয়, এখনই পুলিশ প্রশাসন এবং নির্বাচন কমিশন বিএনপির পক্ষ নিয়ে কাজ করছে এবং তারা সেখানে নীরব দর্শকের ভূমিকা পালন করছে। তারা বিএনপিকে সুবিধা দিচ্ছে এবং বিএনপির পন্থী যারা নয়, বিপন্থী যারা, তাদেরকে তারা কোণঠাসা করার এবং অসন্তুষ্ট করার মাধ্যমে বিএনপিকে সন্তুষ্ট করার চেষ্টায় লিপ্ত হয়ে গিয়েছে।
আপনাদেরকে জানিয়ে রাখি, ব্রাহ্মণবাড়িয়া 3 আসনের সীমানা পুনর্নির্ধারণ করার সিদ্ধান্ত গ্রহণ হওয়ার পর সেখানে বিজয়নগর উপজেলার তিনটি ইউনিয়ন ব্রাহ্মণবাড়িয়ার 2 আসনে সংযুক্ত করলে এলাকাবাসী সংক্ষুব্ধ হয়। আমরা দেখেছি সেখানে আতাউল্লাহর সাথে বিএনপি যুব দলের নেতা কর্মীরাও পর্যন্ত চাচ্ছে যে আতাউল্লাহর পক্ষ নিয়ে কাজ করছে। তারা আতাউল্লাহ পক্ষ মানে কি, আতাউল্লাহ জনগণের পক্ষ নিয়ে কাজ করে, জনগণের প্রতিনিধি হয়ে কাজ করে, জনগণ আতাউল্লাহকে দাঁড় করিয়েছে। তাদের অনুরোধে এবং তাদের পক্ষে আতাউল্লাহ বলছেন, তিনি নির্বাচন কমিশনের সীমানা নির্ধারণের বিরুদ্ধে আপত্তি দাখিল করেন। এরপর থেকে বিএনপি নেতা রুমিন ফারহানার ক্যাডাররা তাকে আপত্তি সংক্রান্ত শুনানিতে অংশ না নেওয়ার জন্য হুমকি ধমকি দেয়। তিনি বলেন, তিনিও তার এলাকার প্রতিনিধিরা আজ নির্ধারিত শুনানিতে অংশ নিতে নির্বাচন কমিশন এলে নির্বাচন কমিশনার দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তারা তাকে শুনানি স্থলে প্রবেশে বাধা দেন। চিন্তা করেন, মানে ইসির সচিব তারাই তাকে শুনানি স্থলে বাধা প্রদান করে যাতে শুনানিতে অংশগ্রহণ করতে না পারে। পরে তিনি শুনানি শুরু হওয়ার ঠিক আগ মুহূর্তেই প্রবেশ করতে সক্ষম হন। যেহেতু জেদি ছেলেপেলে, এরা ছাত্র জনতা, এরা তো কোনো বাধা উপেক্ষা করবে না, মারপিট খেয়েও এরা ঢুকে পড়বে, যেটা উদ্দেশ্য কাজ করে ওটা করেই যাবে। ঠিক তাই করেছে আতাউল্লাহ। এমত অবস্থায় উনার এবং প্রধান নির্বাচন কমিশনার, অন্যান্য কমিশনারদের উপস্থিতিতে রুমিন ফারহানার সন্ত্রাসী বাহিনী নির্বাচনী এলাকায় নেতাদের মারধর করে, যা বাংলাদেশ ইতিহাসে একটি কলঙ্কিত অধ্যায় হিসেবে এখন বিবেচিত হচ্ছে। স্বৈরাচারী হাসিনার শাসনামলে নির্বাচন কমিশনারদের সামনে কেউ সন্ত্রাসী হামলার শিকার হয়েছে নজির নেই। এর মাধ্যমে বর্তমান নির্বাচন কমিশনের সক্ষমতাও প্রমাণ হলো যে নির্বাচন কমিশনার এই বিএনপি দখলদারিত্বের বিরুদ্ধে লড়তে পারবে না। সমস্ত জায়গায় ভোট হবে, ব্যালট বাক্স সব চুরি করে নিয়ে যাবে, নির্বাচন কমিশন পারলে আগাই দিবে, তারা কিন্তু বাধা প্রদান করবে না, প্রশাসনও বাধা প্রদান করবে না। তার মানে কি, বিএনপি একেবারে অবৈধ পন্থায় তারা নির্বাচনটা নিজেদের পক্ষে নিয়ে নেবে। এনসিপি সদস্যরা বলছেন, তারা বলছে যে, এবং হাসনাত আব্দুল্লাহ জোরালো কণ্ঠে তিনি বলছেন যে এত দরদ রুমিন ফারহানার বালের নাম মুখে দিয়ে হয় না, ওর প্রতি ত্যক্ত বিরক্ত হয়ে আছে। আসলে আমরা পুরো বাংলার জনগণ, আমরা সংবাদ পাঠ করি ভালো যে আমরাই বিরক্ত বিরক্ত তা না। আসলে আপনি 100 জন মানুষের জিজ্ঞেস করলে 90% বিএনপি লোকও বলবে এই বদমাইশ মহিলার প্রতি তারা বিরক্ত হয়ে আছে। এই বিএনপির মাঠকে নষ্ট করে দিচ্ছে, বিএনপিকে একেবারে মানে সে প্রকাশ্যে এসে সে ইচ্ছাকৃতভাবে বিএনপির সুনাম নষ্ট করছে। বিএনপি যাতে কোণঠাসা হয়ে পড়ে, বিশৃঙ্খলার মাধ্যমে এগিয়ে যায় এবং নির্বাচন যাতে না হয়, যাতে অন্য কোনো ক্ষমতা চলে আসে এবং আওয়ামী লীগ যাতে এখানে সুবিধা নেয়, এটা হলো সে এই পরিবেশ সৃষ্টি করতেছে।
এটার জন্য সে আপ্রাণ কষ্ট করে যাচ্ছে, কাজ করে যাচ্ছে। এই রুমিন ফারহানাকে এখন এনসিপিরা তারা বিএনপির কাছে নালিশ করেছে, নির্বাচন কমিশনের কাছে নালিশ করবে তার বিরুদ্ধে অ্যাকশন নেওয়ার জন্য। বিশ্বাস করেন, রুমিন ফারহানা যদি এখন 90% কথা বলে, তার 80% মানুষ পছন্দ করে না, 80% বিশ্বাস করে না। ওর দেখলেই সবাই বলে, বাপ মা বিয়ে শাদী না দিয়ে ওরা মাঠে ময়দানে ছাড়িয়ে দিছে। ও বিএনপি করলে বাবা, তুই বিএনপির অনুযায়ী কথা বলো, মানুষের কথাবার্তায় তো চাল চলনে বোঝা যায় এ কি বিএনপির আদর্শে চলে, বিএনপি চিন্তা ভাবনা নিয়ে চলে, না বিএনপির ভালো চায়। কিন্তু ওর কথা তো স্পষ্ট বুঝাই যায়, ও বিএনপির ভালো চায় না, ও সবসময় আওয়ামী লীগের ভালো চায়। বাবা, তুমি আওয়ামী লীগ করলে আওয়ামী লীগ করো, অসুবিধা কি, নিষেধ তো নাই। তোমার যদি আওয়ামী লীগ ভালো লাগে তুমি চলে যাও। তোমার পদ বিএনপিতে পদ রেখে করবা আওয়ামী লীগ, এটা তো হয় না। আওয়ামী লীগ করো, আওয়ামী লীগ একটা ঐতিহ্যবাহী দল, ওদের আদর্শ তোমার ভালো লাগে তুমি করো, তোমার সমস্যা কোথায়? তুমি যদি, আওয়ামী লীগ তো ভারতের একটি দল, এটা তো ভারত সমর্থিত দল, ভারতের অর্থায়নের এই দলটা, তোমার ভারতের দলটা করো, তুমি উপমহাদেশে একটি ভারত সমর্থিত দল করবা, তোমার মানে আরো সুনাম, আরো গ্রেড তোমার উপরে উঠে যাবে, করো। তোমার কে কইছে বিএনপি দল করার লেগে? বিএনপি তো তোমার জন্য তো কান্দে না, বিএনপি তো তোমার মতো রুমিন ফারহানা না হলে তো বিএনপি যে অচল হয়ে যাবে, বিএনপি চলবে না, এরকম তো নয়। আল্লাহ না করে তোমার যদি হায়াত শেষ হয়ে যায়, আল্লাহ পাকের পক্ষ থেকে ডাক চলে আসে, মৃত্যু ভালো নয়, তো বিএনপি কি শূন্যস্থান পূরণ হবে না? কেউ কারোর জন্য কি শূন্যস্থান খালি থাকে? পূরণ কেউ না কেউ আরো যোগ্য বেশি পিছন থেকে লোক এসে সামনে এসে হাজির হয়ে যায়। ইতিহাসে দেখা গেছে বরং আরো যোগ্য লোক সামনে চলে আসে, বরং অযোগ্য লোকের তোলপাড়ের কারণে, বেয়াদবিপনার কারণে পিছনের যোগ্য লোকের সামনে আসার খালি জায়গা পায় না, নিজেকে প্রমাণ করার সুযোগ পায় না। বিএনপিকে করজোড় করে অনুরোধ করবো আমরা যে বিশ্বাস করেন এই ফজলুর রহমান ফজু এবং রুমিন ফারহানাদের মতো লোকদেরকে আপনারা বিএনপি থেকে আউট করে দেন। এদেরকে নমিনেশন দিয়েন না, এদের নির্বাচনে দাঁড়াতে দিয়েন না, এদেরকে নারী সংরক্ষিত আসনে নির্বাচন করতে দিয়েন না, এদেরকে আউট করে দেন। এরা আপনাদের দলের জন্য ক্ষতি। এদেরকে মামলা দিয়ে একেবারে যুগোপযোগী মামলা দিয়ে দলে বিশৃঙ্খলা সৃষ্টি করছে, দেশদ্রোহী কথা বলছে, এদেরকে মামলা দিয়ে ভাই আদালতে তুলে দেন, জেলে পাঠিয়ে দেন, এরা পরিশুদ্ধ হয়ে আসুক।